নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের 1st unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস 7 তথা সপ্তম শ্রেণীর Roy & Martin প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 2 নম্বর স্কুল রামকৃষ্ণ মিশন বিদ্যাভবন HS Midnapore, এই স্কুলের বাংলার প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। প্রথমেই রয়েছে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1 ছন্দ বাজে, অপশান ক্ষয়ে মোটর চাকায়। 1.2 মুর্শিদি হলো, অপশান গয়ে বাস্তব বিষয়ক দেহতত্ত্বের গান। 1.3 মধুসূদন দত্ত বঙ্গভূমির প্রতি কবিতাটি লেখেন, অপশান ক্ষয়ে 1862 খ্রিস্টাব্দে। 1.4 কবি আশরাফ সিদ্দিকী যে পত্রিকার সম্পাদক ছিলেন, অপশান কয়ে মুকুল। 1.5 হালকা ও পাতা শব্দ দুটি হলো, অপশান ক্ষয়ে তদ্ভব। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও। 2.1 সারি গানের মূল গায়ককে কি বলা হয়? মাঝি। 2.2 দেহদাসী শুয়োর হ্রদে কি দেওয়ার কথা বলা হয়েছে? অমরতার বর। 2.3 উনি পছন্দও করতেন না, উনি কে? উনি হলেন আচার্য নন্দলাল বসু। 2.4 গণেশের ছেলেমেয়েরা কোন ধরনের বিজ্ঞানী? কৃতি বিজ্ঞানী। 3 দাগে নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। 3.1 প্রদত্ত শব্দগুলি কোন কোন ভাষা থেকে এসেছে? দরবেশ ফরাসি ভাষা থেকে এসেছে, বালতি পর্তুগিজ ভাষা থেকে এসেছে। 3.2 বিপরীত শব্দ লেখো। ঈষৎ অধিক প্রবাস স্বদেশ। এরপরে 4-এর দাগে লক্ষ্য করো, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। 4.1 আমি প্রথম শুরু করি, কার কি শুরু করার কথা বলা হয়েছে? বক্তা শুরু করার বিষয়টি সংক্ষেপে ব্যাখ্যা করো।
প্রখ্যাত চিত্রকর ও ভাস্কর রামকিঙ্কর বেইজ শান্তিনিকেতনের শিক্ষণ রীতিতে প্রথম অয়েল পেন্টিং বা তেল রঙে কাজ করা শুরু করেন। যেহেতু তখনও শান্তিনিকেতনে কলা বিভাগের অয়েল পেন্টিং চিত্র মাধ্যমটির সূচনাই হয়নি, তাই রামকিঙ্করের এই ব্যাপারে চরম কৌতূহল ছিল। তাই তিনি চিত্র সামগ্রীর দোকানে গিয়ে বলেন, অয়েল পেন্টিং করব, কী রং আছে, কিভাবে করতে হয় দেখান। তারা অয়েল পেন্টিংয়ের সরল পদ্ধতি তাকে বলে দেন। এরপর তিনি গার্ল অ্যান্ড the dog নামের একটা ভালো তেল রঙের কাজ করেন। অথবাতে রয়েছে, তখন সে সভ্য সমাজ থেকে দূরে থাকার জন্য হিমালয়ের একটি গিরিশিখায় আশ্রয় নিল। কে না পাগলা গণেশ। কী কারণে হিমালয়ের গিরিগুহায় আশ্রয় নিল? 200 বছর বয়সী গণেশ বিজ্ঞানের চরম উৎকর্ষতার যুগে বিজ্ঞানের বাড়াবাড়িকেই সভ্যতার সংকট বলে মনে করেছিলেন। তাই অনেক চেষ্টা করেও তিনি যখন দেখলেন কালের চাকার গতি উল্টো দিকে ঘোরানো যাবে না, তখন তিনি সভ্য সমাজ থেকে দূরে থাকার জন্য হিমালয়ের এক গিরিগুহায় আশ্রয় নেন। এতটা পর্যন্ত লিখবে, এখান থেকে এতটা পর্যন্ত। পাঠ প্রশ্ন, সেখান থেকে সে কি করল? এখান থেকে লেখা শুরু করলো, বিজ্ঞানের বাড়াবাড়ির ও যে একটা সীমা থাকা দরকার তা তার মনে হয়। তাই একক প্রচেষ্টায় কালের গতিতে উল্টো দিকে ফেরানোর ব্যর্থ চেষ্টা না করে গণেশ আশ্রয় নেন সভ্য সমাজ থেকে দূরে হিমালয়ের গিরিগুহায়। একান্ত নির্জনে ব্যতিক্রমী প্রচেষ্টায় গণেশ করতে শুরু কবিতা চর্চা, গান গাওয়া, ছবি আঁকার সাধনা। এভাবেই তিনি বেগের যুগে আবেগ নির্ভরতায় পথে যুগ বিরুদ্ধ কাজ করে ব্যতিক্রমী হয়ে ওঠেন। এরপর লিখবে, গণেশ হিমালয়ের নির্জন গিরিগুহায় আশ্রয় নিয়ে সময়ের স্রোতকে নিজ ভাবনার অনুকূলে আনার সচেষ্ট হন। এতটা লিখবে, বুঝতে পেরেছ? 4.2 একুশের কবিতায় পাখি শব্দের ব্যবহার কতখানি সার্থক হয়েছে তা কবিতায় বিভিন্ন পঙক্তির উদ্ধৃত করে আলোচনা করো। পাখি সব করে রব রাতি পোহাইল, এই পঙক্তিতে পাখি শব্দটিকে কবি রূপক হিসেবে ব্যবহার করেছেন। পাখির প্রথম কলকাকলিতে রাত শেষ হয়, দেশের কিশোর তরুণ জেগে উঠলে শেষ হয় অন্যায়ের রাত। ভাষা আন্দোলনে এরকমই তরতাজা যুবকরা প্রতিবাদ করতে গিয়ে পুলিশের গুলিতে মারা গিয়েছিল। তাই কবি লিখেছেন, কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল, কিন্তু ইতিহাস তা লিখে নিয়েছিল। তাই সারা বিশ্ব পরবর্তীকালেও মাতৃভাষা ও তার সম্মান নিয়ে মুখরিত হয়েছে। তাই কবি লিখেছেন, সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। 4.3 কালিয়ার বন কোথায়, সেখানে কিভাবে যেতে হয়?
সোনা ও টিয়াদের গ্রামের একেবারে প্রান্তে অবস্থিত কালিয়ার বন। সোনা টিয়াদের বাড়ি থেকে বেরিয়ে গলির পরেই আছে বড় রাস্তা, তারপরে রয়েছে গির্জা, আর তারপরে রয়েছে গোরস্থান। এই গোরস্থান পার হলে পড়বে সুনসুনির মাঠ। সুনসুনির মাঠ পার হলে দূর থেকে ঘন নীল কালিয়ার বনকে দেখা যায়। গোরস্থানের পাশ দিয়ে সেই মাঠে যেতে হয়। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর লেখ। 5.1 শূন্যস্থান পূরণ করো। রাজপুত ড্যাশ রাজপুত, রাজপুত্র ড্যাশ রাজপুত, এখানে রাজপুত্তুর হবে, রাজপুত্র, রাজপুত্তুর, রাজপুত। 5.2 মাছ শব্দটি বাংলায় কিভাবে এসেছে? মৎস্য, মৎস্য, মাছ। বুঝতে পেরেছ? এই যে মৎস্য হচ্ছে সংস্কৃত শব্দ মৎস্য থেকে তদ্ভব শব্দ মৎস্য, বাংলা শব্দ মাছ এসছে। বুঝতে পেরেছ? 5.3 দুটি প্রাদেশিক শব্দের উদাহরণ দাও। দুটি প্রাদেশিক শব্দের উদাহরণ হলো হিন্দি থেকে, হিন্দি ভাষায় এসছে পয়লা, দোসরা, আর মারাঠি ভাষায় দুটি শব্দ হচ্ছে চৌথ, বর্গী। 4.5 কাঁটা শব্দটি কী ধরনের শব্দ? কাঁটা শব্দটি হচ্ছে তদ্ভব শব্দ। 5.5 তৎসম ও তদ্ভব শব্দের একটি পার্থক্য লেখ। এই পার্থক্যটি লক্ষ্য করো। তৎসম শব্দ, তদ্ভব শব্দ সংস্কৃত ভাষা থেকে এই জাতীয় শব্দ সরাসরি বাংলায় এসেছে। সংস্কৃত ভাষা থেকে দীর্ঘ সময় ধরে ভাষা বিবর্তনের পথে প্রাকৃত, অপভ্রংশ ইত্যাদি স্তরগুলোর মধ্য দিয়ে পরিবর্তিত হয়ে বাংলায় এসেছে। উদাহরণ বন্ধু, স্থল, ভূমি, শিক্ষা ইত্যাদি। উদাহরণ চন্দ্র সংস্কৃত ভাষা, চন্দ্র প্রাকৃত থেকে চাঁদ বাংলা। বুঝতে পেরেছ? সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে রায়ন মার্টিনের সপ্তম শ্রেণীর বাংলা, ভূগোল, ইতিহাস, পরিবেশ ও বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে।